আমরা এই উরুসকে যথাযোগ্য ভাবে এবং সুন্দরভাবে অনুষ্ঠান করার জন্য গতকাল আইন শৃঙ্খলা সভাও জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে আমাদের সম্মানিত সভাপতি সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় দিদারুল আলম স্যারের সভাপতিত্বে আমরা সম্পূর্ণ করেছি এবং বিভিন্ন দিক নির্দেশনা আমরা পেয়েছি। আমরা আপনাদের সাথে আলোচনা করব। আপনারা সবাই আসছেন, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বপ্রথমে আমাদের উরুস মুবারক 10 তারিখ থেকে শুরু হবে, আপনারা জানেন, এবং 14 তারিখ দিবাগত রাত 12টা 1 মিনিটে আখেরি মোনাজাত হয় এবং 17 তারিখ সমাপ্ত হয়। সেনাবাহিনী, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে যে ওনারাও টহল দিবেন। আমরা আপনাদের মাধ্যমে সকলকে দাওয়াত দিচ্ছি আমাদের এখানে আসার জন্য। এবং এখানে আপনারা জানেন যে প্রত্যেক দিন জিকির আজকার হয়, জিকির আজকার এবং এই জিয়ারতের মাধ্যমে নেকি হাসিল করার জন্য আমরা সকলকে দাওয়াত দিচ্ছি যে আমাদের উরুস মুবারকে আসার জন্য আপনারা আসবেন এবং অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, মাস্ক ব্যবহার করবেন।
আপনারা বাংলাদেশের ইলেকট্রনিক্স মিডিয়া সহ জাতীয় পত্রিকাতে কাজ করেন। আমরা আশা করব আপনাদের লিখনের মাধ্যমে এবং ইলেকট্রনিক্স নিউজটা করার মাধ্যমে যাতে সারা দেশে প্রচারিত হয়। গতকাল আমরা আমাদের উরুসটা গতকাল খুব সুন্দরভাবে ডিসি মহোদয়ের, ডিসি স্যার পদাধিকার বলে আমাদের সভাপতি স্যারের সভাপতিত্বে মিটিং হয়েছে, এসপি মহোদয় ছিলেন এবং জেলার সর্বস্তরের কর্মকর্তাবৃন্দ ছিলেন। ইনশাল্লাহ আমরা এবার আশাবাদী অন্য বছরের তুলনায় এবছর অত্যন্ত ব্যাপকভাবে উরুস হবে এবং ইনশাল্লাহ স্বতঃস্ফূর্তভাবে হবে।
আপনারা শুনে আনন্দিত হবেন যে ঐতিহ্যবাহী এই খরমপুর মাজারে এই আসন্ন আগস্টের 10 তারিখ থেকে 16 তারিখ আমাদের উরুসটি অনুষ্ঠিত হবে। প্রথমেই আপনাদের মাধ্যমে আমরা চাই এই মাজারে যারা ভক্ত আছেন, যারা এখানে আসেন পুণ্যার্থীর জন্য, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আমরা প্রশাসনের পক্ষ থেকে এই অনুষ্ঠানটা যাতে সুন্দরভাবে এবং শান্তিপূর্ণ পরিবেশে হয়, এর জন্য আমরা কিছু প্রস্তুতি গ্রহণ করেছি, সেটাও আজকে আমরা আপনাদের মাধ্যমে জানাবো। আমরা যদি প্রথম থেকে শুরু করি, যেমন হচ্ছে যে এখানে একটা বিশাল লোক সমাগম হবে, তো এর জন্য আমরা এই আমাদের যে একটা মেডিকেল টিম থাকবে, আইন শৃঙ্খলা এবং হচ্ছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য আমরা একটা কমিটি করে দিয়েছি, সাব কমিটি, তারা হচ্ছে এটা নিয়ে কাজ করছেন। এখানে যাতায়াতের আখাউড়া উপজেলার একটা প্রধান মাধ্যম হচ্ছে রেল, তো সেই ক্ষেত্রে আমরা রেলওয়েকেও এঙ্গেজ করেছি। পুরা মাজারে আমাদের কিন্তু অলরেডি সিসি ক্যামেরা আছে, অলরেডি ক্যামেরা আছে, কিন্তু এটার কভারেজ আমরা উরুসের সময় আরেকটু বাড়াবো। এটাও একটা করে এখানে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য এবার অনেকগুলো বাহিনী থাকবে, পুলিশ তো আছেই, সাথে সাথে এখানে বাংলাদেশ সেনা বাহিনী থাকবে। তারপর যেহেতু এটা সীমান্তবর্তী এলাকা, বিজিবির একটা ইনভলভমেন্ট থাকবে। পাশাপাশি জেলা প্রশাসন থেকে এখানে অতিরিক্ত ম্যাজিস্ট্রেটও দেওয়া হবে, তারাও মোবাইল কোর্ট বা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষার জন্য সহযোগিতা করবে। এখানে অন ইসলামিক কোনো কার্যক্রম আমরা অ্যালাউ করব না, এটা একটা সিদ্ধান্ত হয়েছে। আর একটা সিদ্ধান্ত হয়েছে এখানে কোনো রাজনৈতিক বক্তব্য হবে না। তো এগুলাই ছিল ডিসি স্যারের নির্দেশনা।